তবে আলু বাখারা দেন একশো গ্রাম, আর বাদ বাকি টাকা একশো গ্রাম আলু বাখারা তোমার কিশমিশ দিয়ে দেন।
একশো গ্রাম আলু বাগারে লগে আর তিরিশ তিরিশ টাকা।
যাও, এটা এলা গেছে না বাড়ি নিয়ে।
আমাদের আজকে খাই খাই পাটি আয়োজন চলছে। এ হলো তারেনারে বাবুচি, এ হলো তারেনারে বাবুচি,
কি মুরগি আনছে এটা? পিচ্ছি পিচ্ছি অর্ডার দিয়ে আনছে বলে অনলাইনে, তাও ফাঁকি হয় না।
তারেনারে বাবুচি রান্না খাবো আজকে। এই যে দাও মামায় সব সময় তাকে খাবার আগে কাদের পিছে।
মাছ বাবুর্চি,
মামা আসছে এখন খাওয়ার সময়,
মাছ বাবুর্চি রান্দাই হয় নাই, খাওয়ানোর সময় হয়ে গেছে গা।
এখানে লাড়াচাড়া হচ্ছে।
আজ আমি বাজারে কটা নিচে দেখ, একটা না?
হ্যাঁ
ওই যে হইলো খাই খাই আফসার খুব ব্যস্ত,
আস্তে আস্তে করো, হয় না? আস্তে আস্তে করো।
কারণ দুজন বুদ্ধি পরামর্শ করছে।
কিরে কান দেখে রে, কান দেখে।
পানি বেশি দিছো নি? বেশি দিছো?
আরে যাই রে
আরে তুই দে।
পানি বেশি দিলে আবার ঘুরবো, খালি কাটবো না।
ডিস্টার্ব।
এটা কি অনলাইনে অর্ডার দিছো? অনলাইন
বাজাল।
এর লেগে
আজকে সবার জন্য পাক হচ্ছে না তাই ভাই? তিন হাজার মানুষের জন্য পাক হচ্ছে, তিন হাজার মানুষের পাক।
দেখাও তাহলে তো
এই পাতিলে তিন হাজার মানুষের পাক হবে আজকে।
জলাবাতি বোঝা।
খাই খাই পার্টির আয়োজন দুই হাজার পঁচিশ সালে খাই খাই পার্টির শেষ আয়োজন। আমাদের দুই হাজার পঁচিশ সালের শেষ সময় খাই খাই পার্টির আয়োজন চলছে। আমাদের আজকের বাবুর্চি আমাদের প্রাণপ্রিয় তাহের ভাই। তো আফসার স্যার,
রাইট,
আফসার সাহেব, আজকে আপনাদের খাই খাই পার্টির আয়োজন কি?
কইতে পারি না বাসায় নাকি বাইরে,
মুরগি, গরু, পোলাও, ডিম আর ইত্যাদি বহুত কিছু আছে।
আমি তো বাইরে।
সবাইকে কি দাওয়াত দিবেন না একা একা খাবেন?
অনাঙ্গ ভিডিও।
তাহের ভাই, আজকে খাই খাই পার্টির কি রান্না হচ্ছে? হ্যাঁ,
বিরিয়ানি, বিরিয়ানি, মোরগ পোলাও।
লঙ্গিতে আবার আজান দেখে জানা জানি কোনটা আগে নুপুরেটা উঠাও, নুপুরটা শেষ করো।
আর কি বিরিয়ানি?
আইছে নুপুর।
লাইভ হচ্ছে।
হ্যাঁ, বাবুজি সাহেব খুব ব্যস্ত খাই খাই পার্টির আয়োজন নিয়ে। ওই যে সহকারী বাবুচি। মুরগিটা এনে রাখি, মাঝখানে রাখ। ও কাগজ লো।
আপনার বাইক নিয়ে আইছে, আমার বাইক না কাম করতেছে সুযোগ।